deshpran nandigram rail project, deshpran থেকে 18 কিলোমিটার nandigram এর মধ্যে নতুন রেলপথের যে প্রজেক্ট, সেই প্রজেক্টের কাজ। বন্ধুগণ, রঙ্কিনীপুরের কাছে এখানে যে আন্ডারপাস নির্মাণের কাজ চলছে, সেই আন্ডারপাসের জন্য এখানে নতুন করে নতুন আন্ডারপাস হচ্ছে, যেহেতু এখানে আগে করা হয়েছিল না। তো দেখতে পাচ্ছেন এখন এখানে সেই যে মাটি টেস্টিংয়ের কাজ চলছে এবং পাশে বুঝতে পারছেন এখানে যে মাটি টেস্টিং করার পরে এখানে ফেলা হয়েছে এবং সাইডে ওখানে পুরো মেশিনগুলো কাজ করছে। দেখতে পাচ্ছেন এই যে খাল, এই খাল বরাবর সামনে এখানে রেলের গার্ডার ব্রিজ করা হয়েছে এবং তারপরেই রয়েছে আবার আন্ডারপাস, আপনাদের দেখাবো চলুন। একদম ওই দিক থেকে আমি আপনাদের দেখিয়েছি এই যে রেল ব্রিজ, ব্রিজের ওপর থেকে যাবে ট্রেন আগামী দিনে। এই খালের ওপর থেকে ট্রেন সোজা চলে যাবে একদম এই গার্ডার রেল ব্রিজের ওপর থেকে। আর ঘোলপুকুর রেয়াপাড়া রোড এবং আপনাদের একটা ভালো নিউজ দেখানোর চেষ্টা করছি। এই যে দেখতে পাচ্ছেন এই সাইড থেকে পুরো মাটি পড়েছে, মাটি সমান করা বিভিন্ন কাজকর্ম এবং ব্রিজ যেখানে যেখানে প্রয়োজন সেখানে সেখানে কিন্তু করা হচ্ছে। দেখতে পাচ্ছেন ব্রিজের একদম কাছে রয়েছে, ব্রিজের গোড়ায়। এর ওপর থেকে যাবে ট্রেন। আগামী দিনে যখন ট্রেন যাবে দেখতে অপূর্ব সুন্দর দৃশ্য লাগবে এই ব্রিজের ওপর থেকে। আর এই যে দেখতে পাচ্ছেন এইদিকে মাটি ফেলার কাজ চলছে এবং দেখতে পাচ্ছেন এখানে ট্রাক্টরে করে প্রচুর মানে আর কি গুঁড়ো পাথর নিয়ে আসা হয়েছে এবং অনেক মোটা পাথর, যেগুলো গ্রানাইট পাথর আর কি, যেগুলো সাইড দিয়ে গার্ডওয়াল বাঁধা হবে আর কি, সে সমস্ত পাথর নিয়ে আসার কাজও শুরু হয়ে গেছে। ট্রাক্টর কাজ করছে, দূরে জেসিবি কাজ করছে, আমি দেখাবো, এক্সক্যাভেটর মেশিন আছে, সঙ্গে থাকুন। এবং দেখতে পাচ্ছেন এই যে প্রজেক্টের কাজগুলো করছে সাইডে, এখান থেকে কিন্তু কন্ট্রোল করা হচ্ছে। এখানে পুরো একদম তাদের ব্যবস্থা করা হয়েছে। এখানে ট্রাক্টর থেকে শুরু করে এখানে মাটি সমান করার মেশিন এবং সঙ্গে সমস্ত প্রস্তুতি তাদের দেখতে পাচ্ছেন। ওখান থেকে মাটি সমান করে কতটা হাইট করা হয়েছে, ওখানে যে আন্ডার পাস রয়েছে সেই আন্ডার পাসের লেভেল করে একদম মাটি সমান করার চেষ্টা চলছে। ওখানে আমি দেখাবো, দূরে একটু জুম করে আপনাদের দেখানোর চেষ্টা করছি। এই যে সোজা দেখতে পাচ্ছেন ওই দূরে এক্সক্যাভেটর মেশিন কাজ করছে, ওখানে সমান করা চলছে মাটি। এবং আমি আপনাদের অপোজিট ডাইরেকশানে ওখানে যে রোড রয়েছে সেখান থেকে আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি। আপনাদের আমি যে রোড দেখালাম সেম বরাবর এই দিক দিয়ে আসছে, এই সাইড দিয়ে রোড এবং তার মাঝখান থেকে যে দেখতে পাচ্ছেন মাটি ফেলা হয়েছে। মাটি ফেলার জন্য এদিক দিয়ে গাড়ি যাওয়া আসা করছে। এই যে দেখতেই পাচ্ছেন পুরো লিক তৈরি হয়ে গেছে, ট্রাক্টর যাচ্ছে আসছে এবং সামনে ওদিকে কাজ চলছে, আপনাদের দেখাবো। তো বন্ধুগণ চলে এলাম সামনের দিকে, ঘোলপুকুর পিছনে ছেড়ে আসলাম এবং আমি আপনাদের পেছনের দিকে রোড দেখালাম। এবং এই সেম একই রকম উপায়ে এখানেও কিন্তু এই যে সেন্টার নির্ণয় করা হয়েছে এবং রেড কালারের এখানে মানে আর কি সার্ভের কাজ হয়েছে, রিসেন্টলি সার্ভের কাজ হয়েছে। তারপরে এই যে মাটি পড়েছে দেখতে পাচ্ছেন, রঙ্কিনীপুর হাই স্কুল নিয়ারেস্ট কাছাকাছি এরিয়া, জায়গাটার নাম যেটা আমি আর কি গুগল লোকেশন থেকে বলছি। এবং এই সোজা একদম ডাইরেক্ট দেখতে পাচ্ছেন মাটি ফেলার কাজ চলছে, পাশ থেকে একটু লিক রাখা হয়েছে, ট্রাক্টর গাড়িগুলো যাওয়া আসা করবে। এবং সেন্টার লাইন এই যে দেখতে পাচ্ছেন সেন্টার লাইনগুলো রেডি করা হয়েছে, এই যে সেন্টার, এই সেন্টার বরাবর রেলের ট্র্যাক যাবে আর কি। এবং সেই হিসাব করে দুদিকে সমান্তরালভাবে মাটি ফেলতে হবে। আর আগে সামান্য কিছু মাটি এদিকে ফেলা ছিল এবং সামনের দিকে চলে যাচ্ছে, ওদিকে মেশিনে কাজ হচ্ছে, সম্ভবত আন্ডারপাস নির্মাণের কাজ হবে। এবং সামনে গিয়ে আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি সেখানে কতদূর অবস্থা কি রয়েছে, প্রজেক্টের খবর কি। বন্ধুগণ লোকেশন দেখতে পাচ্ছেন এখন রঙ্কিনীপুর হাই স্কুল নিয়ারেস্ট।
এখানে আন্ডারপাস নির্মাণের কাজ হবে, সেই কারণে এখানে মেশিন দেখতে পাচ্ছেন রয়েছে। এবং সামনে আমি আপনাদের দেখাবো, নিয়ে যাচ্ছি সোজা ওখানে যে পুরো একদম যে কাজ, মাটি টেস্টিংয়ের কাজ চলছিল, এর আগে আমি একটা ভিডিও আপনাদের দিয়েছিলাম, সেদিকে কতদূর কী খবর, কিভাবে কাজ হচ্ছে ওখানে, কতদূর কি কাজ হলো, সমস্ত ম্যাটেরিয়াল ইনস্ট্রুমেন্ট, সমস্ত মেশিনগুলো রয়েছে প্রজেক্টের। nandigram আর deshpran railproject, সেই প্রজেক্টের কাজ কতটা গতিতে চলছে সেটা আমি আপনাদের গিয়ে লাইভ সেখান থেকে দেখানোর চেষ্টা করছি, সঙ্গে থাকুন। এবং দেখতে পাচ্ছেন এই যে পুরো সমস্ত মেশিন রয়েছে এখানে যেগুলো কাজ করছে। এখানে প্রচুর কুচি পাথর, সঙ্গে বালি এবং সঙ্গে দেখতে পাচ্ছেন তার চাইতে একটু মোটা লেভেলের পাথর আর কি, সেগুলো নিয়ে এসে রাখা হয়েছে এবং পাশে মাটি দু সাইডে রাখা রয়েছে, যখন প্রয়োজন হবে সমান করে দেওয়া হবে। কিছুটা সামনের দিকে যাচ্ছি, আপনাদের দেখানোর চেষ্টা করছি আমি, সঙ্গে থাকুন। এবং এখানে যে আন্ডারপাস নির্মাণের কাজ হবে সেই কতদূর হলো কাজ সেটাই এখন আমি আপনাদের লাইভ দেখাবো। এখানে সরাসরি দেখতে পাচ্ছেন সেই দৃশ্য। বন্ধুগণ, রুমকিনিপুরের কাছে এখানে যে আন্ডারপাস নির্মাণের কাজ চলছে, সেই আন্ডারপাসের জন্য এখানে নতুন করে নতুন আন্ডারপাস হচ্ছে, যেহেতু এখানে আগে করা হয়েছিল না। তো দেখতে পাচ্ছেন এখন এখানে সেই যে মাটি টেস্টিংয়ের কাজ চলছে এবং পাশে বুঝতে পারছেন এখানে যে মাটি টেস্টিং করার পরে এখানে ফেলা হয়েছে এবং সাইডে ওখানে পুরো মেশিনগুলো কাজ করছে, মেশিন কাজ করছে এবং কাজ করছিল। এবং এখন বর্তমানে যেহেতু আজকে ঈদের দিন সেই কারণে কাউকে দেখতে পাচ্ছি না, তবে তারা ছিলেন ওখানে। এবং ওদিকে পুরো সমস্ত রড বাইন্ডিং হয়েছে, সেগুলো আর কি খাঁচার মতো তৈরি করা হয়েছে, পাইলিং হবে, বিভিন্ন কাজকর্ম শুরু হয়ে যাবে এখানে দেখতে পাবেন। এবং সামনে এদিকে মেশিন রয়েছে, বিভিন্ন মেশিনগুলো কাজ করছে, একদম কাজ করবে, এগুলো আর কি রাখা রয়েছে, এগুলো কাজ করছিল এতদিন ধরে। এবং পরপর পরপর এই প্রজেক্ট মাটি ফেলতে ফেলতে কীভাবে লাইনটাকে সমান করা চলছে দেখতে পাচ্ছেন, সঙ্গে আন্ডারপাস নির্মাণের কাজগুলো চলছে। তো বন্ধুগণ, nandigram deshpran যে রেল প্রজেক্ট, সেই প্রজেক্টের কাজ চলছে দেখতে পাচ্ছেন। এখানে বিভিন্ন মেশিনগুলো রাখা রয়েছে। প্রজেক্টের পুরো একদম এখানে মাটি ফেলাটা আমি আপনাদের দেখালাম পরপর কীভাবে মাটি ফেলতে ফেলতে এসছে। পুরো এখান থেকে মাটি ফেলে ডাইরেক্ট লাইন সামনের দিকে চলে যাবে, এদিকে সামনে সোজা চলে যাচ্ছে একদম ডাইরেক্ট nandigram রেল স্টেশন। যে nandigram রেল স্টেশনে প্ল্যাটফর্ম হবে, সেই প্ল্যাটফর্মের জন্য পুরো গাঁথনি কমপ্লিট হয়েছে। এবং ওখানে নন্দীগ্রামে যে নতুন মানে আর কি যে সাদা কালারের বিল্ডিংটা নির্মাণ করা হয়েছিল সেটা রং করা হয়েছে, অনেকটা পরিষ্কার ঝাঁচকচকে দেখতে, সেখানে নিয়ে যাব। এবং এই পর্যন্ত আমি আপনাদের দেখালাম nandigram যে জায়গাটা, সেখানে আলাদা করে একটা ভিডিও থাকবে, সেখানে আপনাদের সমস্ত কিছু দেখাবো। কেমন লাগলো অবশ্যই জানাবেন, নতুন হলে চ্যানেল সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি লাইক করবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ। জয় হিন্দ, জয় ভারত, বন্দে মাতরম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী আপডেট nandigram রেল স্টেশন, এই যে প্রজেক্টের কাজ কতদূর হলো এবং নন্দীগ্রামের দিকে এখন বর্তমানে কী অবস্থা, তার জন্য আসছে পরবর্তী ভিডিও। সকলের সঙ্গে থাকবেন, সকলকে অসংখ্য ধন্যবাদ।